হাসরের ময়দানে অহন কয় কি? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হায় হায়, শব্দটি বদলাই লেলেন মালিক, আল্লাহ বদলায় ফেলছে শব্দ। আজকে আমি শুধু রহমান আর রাহিম গফুর না বান্দা, আজকে আমি মহাপরাক্রমশালী, আজ আমি দেখাবো তোরে আমি কি করতে পারি। আজকে টাঙ্গাইয়া ফিডুমু নাফরমান, বাদ দুগা খাওয়াইছি, কদ্দুর ঘুম যাইতে দিছি, তুমি মনে করছো আমি তোমারে আর কিচ্ছু বলবো না, তুমি সারা রাত বেডি চাইয়া শেষ করে লাইলা। অসভ্য কোথাকার, লম্পট কোথাকার, চরিত্রহীন কোথাকার, কেন আমার রাত শেষ করে দিলি বান্দা? আমি এজন্য রাত দিয়েছিলাম। হুম, তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়লি না বেঈমান, এমন শক্ত নাফরমান কেমনে হইলি? এত বড় বেঈমান কেমনে হইলি নাফরমান? কি মনে করছিলি আমি মালিক ধরবো না? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, এরপরে একটা লম্বা সময় পরে আবার ইসরাফিলকে জীবিত করে আল্লাহ বলবেন, ইসরাফিল দ্বিতীয়বারের মতো আবার ফু দাও। দ্বিতীয়বারের মতো ইসরাফিল আবার ফু দিবে। এবার আবার জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে। এ কাঁপতে কাঁপতে জমিনের নিচে যা কিছু আছে সবকিছু জমিনের তলদেশ থেকে উপরে চলে আসবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ইসরাফিলের দ্বিতীয় ফুঁতে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর জমিন তার তলদেশে যত কিছু ছিল বোঝা, জমিনের কাছে বোঝা, সবকিছু সে উপরে মাটির উপরে উঠাইয়া দিবে, বের করে দিবে। এটাই হাসরের মাঠ। আচ্ছা, আপনারা একটা মজার কথা জানেন, হাসরের মাঠ কোথায় জানেননি? কথা বলেন না কেন? না না না, এইটা হাসরের মাঠ, ওখানে তো এটার মেন স্টেশন, ওইখানে তো হলো মেন জায়গা, মনে করেন কেন্দ্রস্থল হইব, কিন্তু গোটা জমিন সবটা হাসরের মাঠ, সব এই যেটার উপরে উঠবে মানে হাট কবর থেকে, এইটাই হাসরের মাঠ। ইদাল আরদু মুদ্দাত, আল্লাহ বলছেন শুধু আমি করবো একটা কাম, যে আমার জমিনটা টাইনা আরো প্রশস্ত করে দেবো, মানুষ বেশি যে এই দূরে। হাসরের মাঠ আলগা আরেকটা মাঠ না, এইটাই এটাই গোপালনগর, এই মাঠ এটাই হাসরের মাঠ। আল্লাহ বলছেন, রাসূলুল্লাহ বলছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার তলদেশের সব কিছু বের করে দিবে। মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকবে, স্বর্ণ, রৌপ্য, হীরা, মণি, মুক্তা, জহরত, গ্যাস, তেল, কয়লা, অর্থ, সম্পদ সবকিছু তার জীবনের অর্জিত জিনিস সব মাটির উপরে সে দেখবে। হাসরের মাঠ, জানেন এটা মানে শুধু মানুষ না, হেইতের সবকিছু সে দেখবে, সব আছে এখানে।
জমিনের উপরে। ও আখরাজাতিল আরদু আসকাল, যত কিছু মাটির নিচে গেছে সব মাটির উপরে চলে আসবে। হাদিসে আছে, আল্লাহর নবী বলছে, অর্থ সম্পদ, স্বর্ণ রৌপ্য, টাকা পয়সা, হীরা মণি মুক্তা, এগুলো কথা বলবে। সরাসরি হাদিস, আমি নিজে পড়ছি তাফসীর ইবনে কাসিরের মধ্যে। ওইগুলো কথা বলবে, কথা বলে ডাক দিবে, এই স্বর্ণরৌপ্য টাকা পয়সা ডাক দিবে, ডাক দিয়ে বলবে, হে চোর, আইনা সারেক, ওই চোর বাটফার, এদিকে এদিকে নে, এখান থেকে নে। কত দরকার এই সম্পদের জন্য চুরি করেছিলি, হে ডাকাত এদিকে আসো, নাও। ওই সুদখোর আয় এখান থেকে নে, হারামখোর এদিকে আয়, বাটপার, মানুষের ঠকাইছত, ওজনে কম দিছত, তিন নম্বর মালের এক নম্বর বলে চালাই দিছত, সিটার এদিকে নে, এখান থেকে নে, যা দরকার নে। আল্লাহর কসম, এটা হাদিস আছে। এবং নবীজি সবচেয়ে আরো বলছে, আহা, সম্পদ ডাক দিয়ে বলবে, হে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, তুই আয়, চাচারে সম্পদ দেস নাই, ভাইরে দেস নাই, ভাতিজারে বঞ্চিত করছ, আপন ফুফুরে, আপন বোনেরে, আপন জনকে সম্পদ দাও নাই, খোঁজ নেও নাই, খবর নেও নাই, রাহমিন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিল বেঈমান, আসো তোমরা, আজ কি পরিমাণ সম্পদ দরকার, নাও নাও। নারীর জন্য, দুনিয়ার জন্য, ক্ষমতার জন্য কি পরিমাণ টাকা নষ্ট করছো, নাও, এখন লাগবে কত, নাও। তো ওয়াকাল আল ইনসানু মা লাহা, আল্লাহ বলে, লোকেরা তখন অবাক হয়ে বলবে একজন আরেকজন রে, এটা কি হচ্ছে, মা লাহা, এটা কি হলো রে ভাই, এগুলো কেমনে কথা বলে, স্বর্ণরৌপ্য কথা বলে কেমনে, আহা এটা কি হলো। তা আল্লাহ বলেন, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, বান্দা আসল কারবার তো এখনো দেখোই নাই, এখন দেখবা মূল ঘটনা, সেটা হলো তোমার পায়ের নিচের জমিন এবার তোমার পুরা জিন্দিগির উঠা বসা, নড়া চড়া, হাসি কান্না, রাত দিন, একাকী প্রকাশ্য, তোমার জিন্দিগির প্রতিটা প্রকাশ্য গোপন অন্তরের ভিতরের জল্পনা কল্পনাও যা ছিল সবটা করছো এই জমিনের উপরে। এই জমিন এখন আমি আল্লাহর সাথে তোমার সামনে আমার কাছে তা শোনাবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তোমাদের জীবনের সব খবর দিবে। ওয়া শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলে, কান, চোখ এবং তোমাদের চামড়া, সারা দেহের তোমাদের জিন্দিগির সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে সাক্ষ্য দেবে। আল্লাহ বলেন, ইন্নাস সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। দোস্ত হানিফ ভাই যদি পড়তো কেমন সুন্দর হইতো। আমি তো কোনো কামেরই হইলাম না, আমি তো বন্ধু সুন্দর করে পড়তে পারি না, কিন্তু প্রতিটা অক্ষরের মধ্যেও বাপ আমার তো কলিজার মিশ্রিত আছে। আল্লাহ বলে, বান্দা, কান, চোখ, এমনকি তোমার দিল, তোমার অন্তরের প্রতিটা কল্পনা জল্পনাও আমি জিজ্ঞেস করব। কানকে বলবো কি শুনেছিলি বল, চোখকে বলবো কি দেখেছিলি বল, অন্তরকে বলবো কি ভেবেছিলি বল। শরীরের প্রতিটা চামড়া জুলুদুহুম, প্রতিটা চামড়াকে বলবো যা যা করেছিলা বলো বলো বলো। ক্বালু লিমা শাহিদতুম আলাইনা, বান্দা নিজেই নিজের অঙ্গ প্রত্যঙ্গকে বলবে, সারা দেহকে বলবে, হায় তোমরা কেমনে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলা। ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, নিজ দেহের অঙ্গ প্রত্যঙ্গ বলবে, বান্দা যে মালিক সব কিছু জবান খুলে দিছে, দেখো না স্বর্ণ কথা বলে, রৌপ্য কথা বলে, মাটি কথা বলে, সব কিছুর জবান যেই মালিক খুলে দিয়েছে সেই আল্লাহ আমাদের জবানও খুলে দিয়েছে। আহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। বিআন্না রাব্বাকা আওহা লাহা। ওই যে মানুষ প্রশ্ন করতেছিল যে সব কেমনে কথা বলে, জমিনও কথা বলে, স্বর্ণ রৌপ্য মাল গহনাও কথা বলে, সারা দেহ কথা বলতেছে, এটা কিভাবে সম্ভব? তা আল্লাহ বলে বিআন্না রাব্বাকা আওহা লাহা, যেহেতু আল্লাহ আদেশ করেছেন এই কারণে সম্ভব। কি কারণে সম্ভব? আল্লাহ আদেশ করেছেন। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আ'মালাহুম। এরপরে আল্লাহ বলেন, ফেরেশতারা প্রত্যেকটা মানুষকে দলে দলে, গ্রুপে গ্রুপে।